নমস্কার। এসছি একটি বার্তা দেওয়ার জন্যে, কিন্তু এমন একটা পরিস্থিতিতে আমরা এখন সকলে চলছি, গোটা পশ্চিমবঙ্গ তথা ভারতবাসী, সারা দেশ উত্তাল এই আরজিকরের ঘটনা নিয়ে। সেখানে প্রায় সর্বস্তরের মানুষ আমরা প্রতিবাদে সম্মুখীন হয়েছি, প্রতিবাদ করছি, কিন্তু তবুও প্রত্যেক পেশার, প্রত্যেক শিল্পীর যে কাজ সেটা থেমে থাকে না। এইরকমই একটা পরিস্থিতিতে খুব পূর্ব নির্ধারিত একটি সূচি, হাওড়ার আলোমুখ নাট্যদল তাদের প্রথম নাট্যোৎসব আগামী ৩০, ৩১শে আগস্ট এবং ১লা সেপ্টেম্বর অনুষ্ঠিত করতে চলেছে হাওড়া রামগোপাল মঞ্চে। জানি যে পরিস্থিতি সেখানে মানসিকভাবে কতটা এই ধরনের এখন আমোদমূলক অনুষ্ঠানের সঙ্গে মানুষ যুক্ত থাকবেন সেটা নিয়ে প্রশ্নচিহ্ন দেখাই দেয়, কিন্তু তবুও থিয়েটারেরই তো কাজ সমাজের এই ঘুণগুলোকে উন্মোচিত করে মানুষের সামনে তুলে ধরা। সেই থিয়েটারই প্রকৃত থিয়েটার বলে মনে করি, যা সময়কে নির্দিষ্ট করে, সময়ের কথা বলে। এইরকম একটা পরিস্থিতি, সেখানে দাঁড়িয়ে আগামী ৩০, ৩১শে আগস্ট এবং ১লা সেপ্টেম্বর আলোমুখের যে আয়োজন, ৩ দিনে ৯টি নাটক, এবং আমি দায়িত্ব নিয়ে বলছি ৯টি নাটকই ভীষণভাবে সময়ের দাবিতে, সময়ের কথা বলার জন্যে উপস্থাপিত হবে। যারা পারবেন অবশ্যই আসুন, অবশ্যই আসুন। ভালো থাকুন এই শব্দটা এই মুহূর্তে বলতে পারছি না, কিন্তু অন্তর থেকে এই উৎসবের সার্বিক সাফল্য কামনা করছি। ভালো থাকুন সকলে, চেষ্টা করুন অন্তত ভালো থাকার। আর অবশ্যই আমরা বিচার চাই এই আরজিকর কাণ্ডের, শাস্তি চাই, শাস্তি চাই।